আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আজকে আমরা তোমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে হাজির হলাম। ভিডিওটি টাইটেল তোমরা বোর্ডে দেখতেছো, রসায়ন দ্বিতীয় পত্রের সাজেশন 2024। ইতিমধ্যে রসায়ন প্রথম পত্রের সাজেশন দিয়েছি, তোমরা অনেকেই রিকোয়েস্ট করেছো স্যার দ্বিতীয় পত্রের সাজেশন দেন, প্রথম পত্রের সাজেশন দেখে আমরা উপকৃত হয়েছি। তারই ধারাবাহিকতায় রসায়ন দ্বিতীয় পত্রের সাজেশন আজকে দিচ্ছি। ইনশাল্লাহ এই টপিকসগুলো তোমরা পড়লে ইনশাল্লাহ খুব সহজেই তোমরা বোর্ড পরীক্ষায় 80+ মার্কস তুলতে পারবে। রসায়ন দ্বিতীয় পত্রে মোট 5টি চ্যাপ্টার আছে। শর্ট সিলেবাসে একটি চ্যাপ্টার বাদ দেওয়া হয়েছে, সেটা হচ্ছে পঞ্চম চ্যাপ্টার অর্থনৈতিক রসায়ন। তার মানে 1, 2, 3 এবং 4, এই চারটি চ্যাপ্টার পড়লেই আমরা 8টি সিকিউ কমন পাবো। এখন আমাদের 5টা সিকিউ অ্যান্সার করতে হবে। তাহলে এই চারটি চ্যাপ্টারের মধ্যে যে কোনো 3টা চ্যাপ্টার পড়লেই আমরা 5টি সিকিউ খুব আরামে অ্যান্সার করতে পারবো। একটা চ্যাপ্টার আমরা ব্যাকআপ রাখবো। যারা পড়েছো ভালোভাবে সারা বছর, তোমরা অবশ্যই অবশ্যই 4টা চ্যাপ্টারই প্রিপারেশন নেবে। যেহেতু শর্ট সিলেবাসে এমনিতেই কম, অ্যাডমিশন পরীক্ষার জন্য তো লাগবেই, তোমরা সবাই 4টা চ্যাপ্টারই প্রিপারেশন নাও। কিন্তু যাদের একান্তই সম্ভব নয় 3টা পড়ো, সময় পেলে ওইটাও পড়িও। তাহলে আমরা 3টা পড়বো, একটা ব্যাকআপ রাখবো। আর তোমরা যারা সুযোগ পাবে পুরোটাই পড়ে নাও। তাহলে প্রথমে সবার জন্য আমার যে উন্মুক্ত চ্যাপ্টার, যেটা সবারই পড়া উচিত, সেটা হচ্ছে দ্বিতীয় পত্রের প্রথম অধ্যায়, যার নাম হচ্ছে পরিবেশ রসায়ন। দুইটা সিকিউ কমন পাবো। পরিবেশ রসায়ন যদি আমরা ভালোভাবে পড়ি, এখান থেকে আমরা দুইটা সিকিউ কমন পাবো। ফার্স্ট সিকিউ আমরা পাবো গ্যাসের সূত্র থেকে। গ্যাসের অনেকগুলো সূত্র আছে, স্পেশালি চার্লসের সূত্র এবং ডাল্টনের আংশিক চাপ সূত্র। আংশিক চাপ সূত্র, ডাল্টনের আংশিক চাপ সূত্র থেকে অবশ্যই অবশ্যই গ বা ঘতে একটা কোশ্চেন তোমরা কমন পাবে। চার্লসের সূত্র থেকে আমরা কি পড়ব? আমরা পড়ব পরম শূন্য তাপমাত্রা কি, পরম শূন্য তাপমাত্রা স্কেলে প্রতিষ্ঠা করো বা চার্লসের সূত্রটি লেখো। দেখো যে তাত্ত্বিকভাবে পরম শূন্য তাপমাত্রা সকল গ্যাসের আয়তন শূন্য হয়ে যায় এবং চার্লসের সূত্রের গ্রাফগুলো আমরা পড়ব। ডাল্টনের আংশিক চাপ সূত্র প্রতিপাদন প্লাস ডাল্টনের আংশিক চাপ সূত্রের ম্যাথ। ডাল্টনের আংশিক চাপ সূত্র থেকে তিনভাবে ম্যাথ আসতে পারে, কারণ আংশিক চাপ সূত্র 1 নম্বর পদ্ধতি বয়েলের সূত্রের সাহায্যে বা আদর্শ গ্যাস সূত্রের সাহায্যে বা আমাদের মূল ভগ্নাংশ থেকে এই ম্যাথগুলো খুবই গুরুত্বপূর্ণ আমাদের করতে হবে। তাহলে চার্লসের সূত্র, ডাল্টনের আংশিক চাপ সূত্র প্লাস ম্যাথ। আর একটা আমরা পড়ব গ্রাহামের ব্যাপন সূত্র প্লাস ম্যাথ। এই তিনটা সূত্র যদি আমরা ভালো করে পড়ি তাহলে অবশ্যই অবশ্যই আমরা একটা সিকিউ কমন পাবো। এদের সাথে আর একটা আমাদের একটু স্পেশালি পড়া উচিত, পিভি সমান যে এনআরটি আছে, অর্থাৎ বয়েল চার্লস অ্যাভোগাড্রো সূত্রের ম্যাথগুলো আমাদের একটু স্পেশালি এখান থেকে করতে হবে। এখান থেকে ম্যাথ আসার সম্ভাবনা আছে। বয়েল চার্লসের সমন্বয় সূত্র P1 V1 T1 সমান P2 V2 T2, এটা অথবা পিভি সমান এনআরটি অবশ্যই অবশ্যই আমাদের করতে হবে। 2 নম্বর সিকিউটা হবে বাস্তব ও আদর্শ গ্যাস থেকে। বাস্তব ও আদর্শ গ্যাস, এখান থেকে আমরা কি কি পড়ব? বাস্তব গ্যাসের সমীকরণ, যেটাকে আমরা বলি ভ্যান্ডারওয়ালস সমীকরণ। ভ্যান্ডারওয়ালস সমীকরণ থেকে ম্যাথ আসতে পারে। ভ্যান্ডারওয়ালস সমীকরণ প্রতিষ্ঠা কিভাবে করা হয়, দুটো ত্রুটি আছে, চাপ ত্রুটি, আয়তন ত্রুটি, বা বলতে পারে যে কেন বাস্তব গ্যাসগুলো আদর্শ গ্যাসের মতো হচ্ছে না, বা আদর্শ গ্যাস কোন কন্ডিশনে বাস্তব গ্যাসের মতো হবে। এখান থেকে আরও গুরুত্বপূর্ণ সংকোচনশীল গুণাঙ্ক জেড এবং অ্যামাগা বক্র সুপার ইম্পর্টেন্ট। অ্যামাগা বক্র বা এখান থেকে কি কি সিদ্ধান্ত পাওয়া যায়। এখান থেকে আমাদের লাগবে গ্যাসের গতিতত্ত্বের স্বীকার্য, গতিতত্ত্বের স্বীকার্য প্লাস ম্যাথগুলো লাগবে এখান থেকে। তা আমরা যদি এই টপিক্সটা ফোকাস করি, আশা করি এখান থেকে একটা সেট এবং গ্যাসের সূত্র থেকে একটা সেট, এখান থেকে আমরা পড়লে দুইটা সিকিউ কমন পাবো। এখন আমরা সেকেন্ড কোন চ্যাপ্টারটা আমরা প্রিপারেশন নেব, তাহলে দুইটা সিকিউ হয়ে গেল, আমাদের পাঁচটা সিকিউ অ্যান্সার করতে হবে আটটার মধ্যে। আমরা সেকেন্ড যে চ্যাপ্টারটা হাতে নেব সেটা হচ্ছে তৃতীয় অধ্যায়, যেটার নাম পরিমাণগত রসায়ন। পরিমাণগত রসায়ন, এখান থেকে দুইটা সিকিউ হবে, তিনটা সিকিউ হওয়ারও কিন্তু সম্ভাবনা আছে। দুইটা সিকিউ, ফার্স্ট সিকিউ এখান থেকে যেটা হবে সেটা হচ্ছে ঘনমাত্রা নিয়ে। ঘনমাত্রা নিয়ে এ টু জেড সব কিছু করতে হবে। তারপরও কি বিশেষভাবে যদি বলি মোলারিটি নিয়ে, মোলারিটি কি, মোলারিটির যত টাইপের ম্যাথ আছে মিশ্রণের বা আমাদের পার্সেন্টেজ দেওয়া আছে সেখান থেকে বলতে পারে। তা মোলারিটির এক কথা এ টু জেড সব কিছু, পিপিএম পার্সেন্ট দ্রবণ নিয়ে আমরা বিশেষ করে পড়ব। মিশ্রণের প্রকৃতি নির্ণয়, এটাও খুবই গুরুত্বপূর্ণ। অর্থাৎ একাধিক অ্যাসিড বা ক্ষার দেওয়া থাকতে পারে, বলতে পারে এই মিশ্রণের প্রকৃতি কি, অম্লীয় ক্ষারীয় কিনা, এটা অর্থাৎ ঘনমাত্রা থেকে আমরা যে ভালো করে পড়ি একটা সিকিউ কমন পাবো। এর সাথে আমরা বোনাস হিসেবে এই সমীকরণটা মনে রাখবো, সেটা হচ্ছে মোল সংখ্যা। মোল সংখ্যার যে ম্যাথগুলো আছে, যেমন এন সমান X by N A, V litre by 22.4, V litre S, PV by RT, এটা আমরা খুবই বিশেষভাবে দেখব। এই টপিকসগুলো ফোকাস করলে এখান থেকে আমরা একটা সিকিউ কমন পাবো। সেকেন্ড সিকিউটা আমরা এখান থেকে কমন পাবো, সেটা হচ্ছে জারণ বিজারণ সমতাকরণ নিয়ে, জারণ বিজারণ টাইট্রেশন, জারণ বিজারণ সমতাকরণ এবং জারণ বিজারণের ম্যাথ। প্লাস এখান থেকে আমরা পড়ব ভেজাল ও বিশুদ্ধতার ম্যাথ, ভেজাল ও বিশুদ্ধতা, লর ভেজাল বিশুদ্ধতা নির্ণয়, ভেজাল বিশুদ্ধতা ম্যাথগুলো আমাদের খুবই গুরুত্বপূর্ণ এখান থেকে। তার মানে এখানে জারণ বিজারণ টাইট্রেশন, জারণ বিজারণ সমতাকরণ প্লাস ম্যাথ, ভেজাল ও বিশুদ্ধতার ম্যাথ, অ্যাসিড ক্ষার প্রশমন বিক্রিয়া, আমরা এটা খুব বিশেষভাবে দেখব। আয়োডোমিটি, আয়োডিমিটি, এই বিষয়গুলো একটু দেখে রাখো। এই দুটো টপিকস পড়লে আমরা এখান থেকে দুইটা সিকিউ কমন পাবো। তাহলে আমাদের চারটা সিকিউ হয়ে গেল, গুণগত রসায়ন থেকে দুইটা, পরিমাণগত রসায়ন থেকে দুইটা, আর একটা সিকিউ আমাদের দরকার। তারপরে একটা চ্যাপ্টার আমরা ব্যাকআপ রাখবো। কোনটা পড়বো? আমার মনে হয় চতুর্থ অধ্যায় পড়াটা উচিত, খুবই ছোট অধ্যায়, ম্যাথমেটিক্যাল টার্ম বেশি, খুব সহজেই আমরা দুইটা সিকিউ বা একটা সিকিউ তো অবশ্যই কমন পাবোই। সেটা হচ্ছে তড়িৎ রসায়ন। তড়িৎ রসায়ন থেকে একটা সিকিউ মাস্ট, কিন্তু দুইটা আসারও কিন্তু পসিবিলিটি আছে, ফেলে দেওয়া যায় না, এখান থেকে দুইটা হতে পারে। তাহলে আমরা কি পড়বো স্যার, বিশেষ করে যদি একটু বলতেন। এখান থেকে আমরা পড়ব তড়িৎ বিশ্লেষ্য কোষ বা বিশ্লেষণ কোষ ও তড়িৎ রাসায়নিক কোষের মধ্যে পার্থক্য। কোষের মধ্যে আমাদের পার্থক্য পড়তে হবে এখান থেকে। তড়িৎ বিশ্লেষণ কোষের ক্ষেত্রে যে ফ্যারাডের সূত্র আছে, ফ্যারাডের সূত্র, এটা হচ্ছে দুটোর মধ্যে পার্থক্য। প্লাস আমরা পড়ব লবণ সেতু কাকে বলে, লবণ সেতুর ব্যবহার, তরল তরল সংযোগ বিভব কী, এগুলো আমরা পড়ব। ফ্যারাডের সূত্র স্পেশালি প্রথম সূত্র আর দুটো সূত্র, প্রথম সূত্রের ম্যাথগুলো আমাদের করতে হবে। ফ্যারাডের সূত্র প্লাস প্রথম সূত্রে আমাদের ম্যাথগুলো করতে হবে। এখান থেকে আরও আমরা পড়ব আদর্শ কোষ বিভব এবং অনাদর্শ কোষ বিভব নির্ণয়, যেটাকে আমরা নার্নস্ট ইকুয়েশন লিখে দিই। নার্নস্ট ইকুয়েশন প্রতিপাদন প্লাস নার্নস্ট ইকুয়েশনের ম্যাথ খুবই গুরুত্বপূর্ণ। এবং এখান থেকে আমরা পড়ব ফুয়েল সেলটা একটু পড়ে নেব, fuel cell specially hydrogen fuel cell. এই টপিকসগুলো পড়লে এখান থেকে একটা সিকিউ অনায়াসে তোমরা কমন পাবা। এছাড়াও তড়িৎদ্বার নিয়ে একটু পড়িও, প্রমাণ হাইড্রোজেন তড়িৎদ্বার বা সেকেন্ডারি তড়িৎদ্বার ক্যালামেল কি বিষয়টা একটু দেখে রাখো। এখান থেকে যদি দুইটা সিকিউ হয় তাহলে ওই বিষয়গুলো আসতে পারে। এই টপিকসগুলো পড়লে তোমরা এখান থেকে একটা সিকিউ আরামে অ্যান্সার করতে পারবে। তা আমরা বললাম একটা চ্যাপ্টার ব্যাকআপ রাখবো। কোনটা ব্যাকআপ রাখবো? তোমাদের সবার কাছেই প্রায় যে চ্যাপ্টারটার নাম আতঙ্ক, যদিও আমার ওই চ্যাপ্টারটা খুব ফেভারিট, অলরেডি তোমরা দেখছো যে জৈব রসায়নের উপর আমি এমসিকিউ প্লে লিস্ট করে রেখেছি, ওই প্লে লিস্টে ভিডিওগুলো দেখলে বোর্ড পরীক্ষায় তোমরা আরামে 4 থেকে 5টা এমসিকিউ কমন পেয়ে যাবা। তাহলে জৈব রসায়ন থেকে তিনটা সিকিউ কমন পাবে, তিনটা সিকিউ আসবে এখান থেকে কিন্তু। তাহলে কোন বিষয়গুলো আমরা পড়বো যাতে আমরা আরামে দুইটা সিকিউ বা তিনটা সিকিউ আমরা অ্যান্সার করতে পারি?
প্রথমে আমরা পড়ব বেনজিন প্রস্তুতি প্লাস বেনজিনের সকল বিক্রিয়া, ইলেকট্রোফিলিক প্রতিস্থাপন বিক্রিয়া, অ্যালকাইলেশন, নাইট্রেশন, হ্যালোজেনেশন, সালফোনেশন, ক্লোরিনেশন, এই বিক্রিয়াগুলো পড়তে হবে। বেনজিন প্রস্তুতি বিক্রিয়া প্লাস ওজনীকরণ বিক্রিয়াটা খুবই ইম্পর্টেন্ট, ভয়াবহ ইম্পর্টেন্ট ওজনীকরণ বিক্রিয়া প্লাস বেনজিনের যে রেজোনেন্স, অর্থোপ্যারা নির্দেশক, মেটা নির্দেশক, এই বিষয়গুলো আমাদের পড়তে হবে। নির্দেশকটা এটা পড়লে আমরা একটা সিকিউ কমন পাবো। সেকেন্ড সিকিউ এখানে আমরা কমন পাবো এলডিহাইড ও কেটোন, এলডিহাইড ও কেটোনের প্রস্তুতি বিক্রিয়া, বিশেষ করে অ্যালডল বিক্রিয়া, ক্যানাজারো বিক্রিয়া, হ্যালোফর্ম বিক্রিয়া খুবই ইম্পর্ট্যান্ট, কমন পেয়ে যাবা। তাহলে অ্যালডল ও কেটোনের প্রস্তুতি বিক্রিয়া প্লাস পার্থক্যকরণ করা যায় কিভাবে, এলডিহাইড কেটোনের মধ্যে পার্থক্য করি আমরা ফেলিং দ্রবণ, টলিং বিকারণ দ্বারা, এটা খুবই গুরুত্বপূর্ণ। প্লাস এখান থেকে আমরা পড়ব SN1 plus SN2 নিয়ে A to Z সব কিছু, এদের মধ্যে পার্থক্য, কোনটা সক্রিয়তা বেশি, আমাদের সব জানতে হবে। এটা আমাদের একটা সেট। আর একটা সেট এখান থেকে হবে, সেটা হচ্ছে মার্কনিকভ নীতি, মার্কনিকভ, এন্টি মার্কনিকভ নীতি, এন্টি মার্কনিকভ নীতি প্লাস এখান থেকে আমরা পড়ব অ্যালকোহল পার্থক্যকরণ, 1 ডিগ্রি, 2 ডিগ্রি, 3 ডিগ্রি অ্যালকোহলকে কীভাবে পার্থক্য করা হয়, অ্যালকোহল প্রস্তুতি প্লাস গ্রিগনার্ড বিকারক, গ্রিগনার্ড বিকারক প্লাস সাবানায়ন, সাবান প্রস্তুতি প্লাস জৈব অ্যাসিডের সক্রিয়তা, জৈব অ্যাসিড নিয়ে আমাদের পড়তে হবে। এই বিষয়গুলো পড়লে আমরা আরামে এখান থেকে তিনটা সিকিউ কমন পাবো। তাহলে তোমাদের কোন চ্যাপ্টারটা ব্যাকআপ রাখবে বা কোন চ্যাপ্টারটা তোমাদের আগে পড়া উচিত, আর যারা পারবে তারা সবগুলো চ্যাপ্টারই পড়বে। তাহলে ভিডিওটা দেখে তোমাদের কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক দেবে, ওর ফ্রেন্ডদেরকে শেয়ার করবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এইটুকুই। এতক্ষণ সঙ্গে থাকার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। All the very best.